আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা যখন মোবাইল ফোন দিয়ে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল করি অথবা কোনো অ্যাপস ডাউনলোড করতে চাই, ঠিক তখনই একটি প্রবলেম দেখা যায়। সারাক্ষণ ইনস্টল লেখা দেখাচ্ছে কিন্তু অ্যাপসটি ইনস্টল হচ্ছে না। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে এই প্রবলেমটি আপনারা সলভ করবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার মোবাইল ফোন দিয়ে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করতে না পারলে যে সেটিংসগুলো পরিবর্তন করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য সোজা গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। ডান পাশে কর্নারে এই যে প্রোফাইল আইকনটা, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। নিচের দিকে লক্ষ্য করুন, সেটিংস নামে একটি অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটি লেখা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে নিতে হবে। এই যে নেটওয়ার্ক প্রিফারেন্স, পরবর্তী স্টেপে যাওয়ার জন্য এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করুন আরেকটি অপশন দেখা যাচ্ছে, app download preference. App download preference যে অপশনটি দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে নেব নেক্সট অপশনে যাওয়ার জন্য। আমি অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডোজ আমার সামনে চলে এসেছে। এখানে সিলেক্ট করা আছে ওভার ওয়াইফাই অনলি, শুধুমাত্র ওয়াইফাই দিয়েই আমার ডেটা বা আমার অ্যাপসগুলো ডাউনলোড হবে। এরকম যদি থাকে তাহলে অবশ্যই আপনার ফোনে ওভার এনি নেটওয়ার্ক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে নেবেন, কারণ এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এমবি দিয়েও ডাউনলোড করতে পারবেন এবং ওয়াইফাই দিয়েও ডাউনলোড করতে পারবেন। এজন্য ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট করে দিয়ে দেন ওকে, নিচে দেখুন ওকে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। আমি ওকে প্রেস করে দিলাম। দেওয়ার পর আমার প্রথম সেটিংসের কাজ শেষ। এবার ব্যাক করে আমরা ফোনের যে সেটিংসটা রয়েছে সেখানেই চলে যাব। এই যে দেখুন, দ্বিতীয় স্টেপে কাজ করার জন্য ফোনের সেটিংসে আমার ক্লিক করে নিতে হবে। আমি দ্বিতীয় স্টেপের কাজ করব এখন ফোনের সেটিংসে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসবো, এসে এখানে দেখুন অ্যাপস লেখা রয়েছে। আপনার ফোনে অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস অ্যাপ্লিকেশন থাকতে পারে, ওই জায়গায় ক্লিক করে নেবেন। আমার এখানে অ্যাপস লেখা রয়েছে তাই আমি অ্যাপসে ক্লিক করতেছি। আপনার যদি অ্যাপস ম্যানেজমেন্ট থাকে তাহলে অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। অ্যাপস লেখা থাকলেই আপনারা ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখন একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। আমি স্ক্রল ডাউন করে আসতেছি। আসার পরে এখানে দেখুন গুগল প্লে স্টোর রয়েছে, ঠিক এই জায়গায় ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি গুগল প্লে স্টোরে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, এসে দেখুন এখানে রয়েছে স্টোরেজ।
আপনার এই জায়গায় স্টোরেজ অ্যান্ড কেসি এইরকম একটা লেখা থাকতে পারে, আর যদি স্টোরেজ থাকে তাহলে জাস্ট স্টোরেজে ক্লিক করবেন, আর স্টোরেজ অ্যান্ড কেসি থাকলে এখানে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। নিচে দেখুন ক্লিয়ার ক্যাচি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিয়ার ক্যাচিতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে একটু বাম দিকে লক্ষ্য করুন ক্লিয়ার ডেটা রয়েছে, এই জায়গায় আপনাকে ক্লিক করে নিতে হবে। এই যে ক্লিয়ার ডেটা লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডোজ আসবে, এখানে আমাদের ওকে প্রেস করতে হবে। আমি ওকে ক্লিক করে নিচ্ছি। নেওয়ার পর দ্বিতীয় স্টেপের কাজ আমাদের শেষ হয়ে গেছে। এখন আপনার যদি ইন্টারনাল মেমোরি ফুল থাকে তাহলে যে কাজটি করতে হবে, আবার তৃতীয় স্টেপে কাজ করার জন্য এই যে ফোনের সেটিংস, এখানে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার পূর্বের ন্যায় আপনার যে প্রয়োজনীয় অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোতে ক্লিক করে নিতে হবে। এই যে অ্যাপস, এখানে আমি ক্লিক করে নিচ্ছি। আপনার অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে বা অ্যাপস অ্যাপ্লিকেশন থাকতে পারে, এই জায়গায় ক্লিক করে নেবেন। তারপরে আপনার সবগুলো অ্যাপস শো করবে। এখান থেকে আপনার অ্যাপসগুলো ক্লিয়ার ডাটা করে নিতে হবে। ধরুন এই অ্যাপসটা আমি ক্লিয়ার ডাটা করব, এটার উপর ক্লিক করলাম। করার পরে এরকম ইন্টারফেস চলে এসছে। এখন নিচে দেখুন স্টোরেজ নামে যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করে দেব। এই যে স্টোরেজ, এখানে ক্লিক করে দিচ্ছি। আপনার এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাচি থাকতে পারে, ঠিক এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন। তো আমি স্টোরেজে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আবার পূর্বের ন্যায় ক্লিয়ার ক্যাচি, দেখুন এই যে ক্লিয়ার ক্যাচি রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ক্লিয়ার ডেটা, এই জায়গায় যে ক্লিয়ার ডেটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডোজ আসবে, দেন ওকে প্রেস করে দেবেন। দেওয়ার পরে এরকম প্রতিটি অ্যাপসে আপনি ক্লিয়ার ডেটা করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে ইন্টারনাল মেমোরি ভর্তি রয়েছে, আপনার কোনো পিকচার থাকতে পারে বা আপনার কোনো ভিডিও থাকতে পারে ইন্টারনাল মেমোরিতে, এই পিকচারগুলো আপনারা ডিলিট করে দেবেন। অতিরিক্ত পিকচারগুলো যেগুলো আপনার প্রয়োজন নেই, এরকম কিছু ডেটা বা এরকম কিছু ভিডিও ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আপনারা যদি ডাউনলোড করতে চান কোনো সমস্যা দেখাবে না, হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হবে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।